Hi, welcome. আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেই বিষয়টা আমি শেয়ার করেছিলাম কিছুদিন আগে, ভিডিও একটা শেয়ার করেছিলাম। ডেলি হান্ট পেজে একটা খবর এসেছিলো আনন্দবাজার পত্রিকার, একটা ছেলে আত্মহত্যা করেছে ওই পড়াশোনার চাপের কারণে, হ্যাঁ, প্রেশারের কারণে। সেই বিষয়টা নিয়েই আজকে কিছু কথা বলবো। শুনতে থাকুন, দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত। এই যে খবরটির কথা যেটা বলছিলাম সেটার কথা, আনন্দবাজার.com এটা মানে করেছে, প্রকাশ করেছে। এটা 8ই নভেম্বরের খবর, 10টা AM 8ই নভেম্বরে পোস্ট করেছে। তোমাদের স্বপ্নপূরণ করতে পারলাম না, চাপ নিতে পারছি না আর, মৃত্যুর আগে বাবাকে চিঠি নিট পরীক্ষার্থীর। কানপুরের 21 বছরের যুবক নিট পরীক্ষার্থীর প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু পড়াশোনার চাপ সহ করতে পারেনি। বাবা মায়ের উদ্দেশ্য চিঠি লিখে হোস্টেলে আত্মঘাতী হয়েছেন তিনি। বাবা মাকে চিঠি লিখে উত্তরপ্রদেশের আত্মঘাতী নিট পরীক্ষার্থীর 21 বছর বয়সী ও ছাত্র মেডিকেল প্রবেশিকা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু পড়াশোনার চাপ সহ করতে পারেনি। বাবা মাকে লেখা চিঠি শেষ বার্তায় এমনটাই জানিয়েছে উত্তরপ্রদেশের কানপুরের রামপুরা এলাকার বাসিন্দা 21 বছরের মোহাম্মদ আন। শুনলেন এতক্ষণ ধরে খবরটি, পুরো বললাম না, যদি কেউ পুরো পড়তে চাও লিঙ্ক দিয়ে দেবো কমেন্ট বক্সে, পড়ে নেবেন। তো এই যে জিনিসগুলো যে ঘটছে, এগুলো কেন ঘটছে? ছেলেরা যেগুলো করতে চাইছে সেইগুলো বাপ মাকে গাইড করতে হয় বা তাদের পছন্দ অনুযায়ী জিনিস দেওয়া দরকার। এক্সট্রা চাপ না দেওয়া সব থেকে বেটার। এটা চাইবো সমস্ত গার্জেনের কাছে যে এক্সট্রা চাপ ছেলেদের ঘরে না দেয়। এক্সট্রা চাপ প্রচুর অসুবিধার মধ্যে পড়ে। এটা এখন এটা হয়েছে, কিন্তু এটা অনেক দিন আগে আর একটা মেয়ে করেছিল আত্মহত্যা। ও কোনো একটা বিষয় নিয়ে পড়াশোনা করছিল, সম্ভবত সায়েন্সের সাইড হতে পারে, এই ডেলি হান্ট পেজেই দিয়েছিল। হ্যাঁ, কোন কে দিয়েছে, মানে কোন নিউজ চ্যানেল দিয়েছিল সেটা জানি না, মনে নেই আর কি। তো সেটাও অন্য সাইডের এলাকার হবে। পড়াশোনার চাপ নিতে পারছে না, সেও চিঠি লিখে সেমভাবে সেও আত্মহত্যা করেছিল। তাই বলবো যে ছেলে মেয়েকে চাপ না দিয়ে তাদের ইচ্ছা মতো যেন পড়তে দেওয়া হয় বা তাদের ইচ্ছা মতো যেন সাবজেক্ট দেওয়া হয় বা তারা যেটা করতে চাইবে সেটাই করা হয়। হয়তো বলবে সে কামিয়াবি হতে পারবে না, কিন্তু কামিয়াবি অনেক সাইড আছে, কামিয়াবির অনেক সাইড আছে। সে যে সাইডগুলো চাইছে, যে সাইডগুলো পারছে, তাকে সেই সাইডে সাপোর্ট করো, সেই সাইডে ছাড়ো। বিশেষ করে গার্জেনদের কাছে অনুরোধ আমার।
অনুরোধ। কারণ আত্মহত্যা এরকমভাবে অনেকই হয়, খবর হয়তো প্রকাশ কম হচ্ছে। তারা যেটা চাইবে সেটা দিন। প্রেশার ক্রিয়েট করলে সে নিজের চিন্তাভাবনা নিজে করতে পারবে না। খুব কম আছে হয়তো নিজের চিন্তাভাবনা বদলে দিয়ে বাবা মায়ের চিন্তাভাবনা সফল করে উঠতে পারবে, কিন্তু সে যেটা চাইছে সেইটাতে কিন্তু তার শখও পূরণ হচ্ছে না বা ইয়েও হচ্ছে না, সে একটা অন্যরকম টাইপের ইয়ে হয়ে যাচ্ছে। সেই জিনিসটা যারা ওর মধ্যে আছে তারাই বোঝে। তো ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।